Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. বাইরের ধুলো, রোদ আর দূষণে ত্বক তার আসল উজ্জ্বলতা হারিয়ে ফেলে, কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল করা সবসময় সম্ভব হয় না। তাই আজ আমি আপনাদের দেখাবো একদম ঘরে বসে স্কিন হোয়াইটনিং ফেসিয়াল করার সম্পূর্ণ পদ্ধতি, যা ত্বককে করবে উজ্জ্বল, মসৃণ আর গ্লোয়িং। তার আগে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Step number 1, cleansing. প্রথমেই ত্বক ভালোভাবে পরিষ্কার করতে হবে। যে কোনো ফোমিং ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন, যাতে ময়লা, তেল এবং মেকআপ চলে যায়। পরিষ্কার ত্বকে ফেসিয়াল সবচেয়ে ভালো কাজ করে। Number 2, scrubbing. উপকরণগুলো হচ্ছে 2 চামচ চালের গুঁড়া, 1 চামচ টক দই, 1 চা চামচ মধু। সব উপকরণ মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। মুখে হালকা হাতে 3 থেকে 4 মিনিট মাসাজ করুন। এটি মৃত ত্বক কোষ দূর করবে এবং ত্বক উজ্জ্বল করবে। Step number 3, steaming. গরম পানির বাষ্প 3 থেকে 5 মিনিট মুখে দিন, এতে ত্বকের পোর্স খুলে যাবে, স্কিন কেয়ার প্রোডাক্ট ভালোভাবে কাজ করবে। Step number 4, face pack. Face প্যাকের জন্য লাগবে 2 চামচ বেসন, 1 চিমটি হলুদ, প্রয়োজন মতো কাঁচা দুধ। এটি মুখে সমানভাবে লাগান এবং 15 মিনিট শুকাতে দিন। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাক ত্বকের দাগ হালকা করবে এবং ফর্সা দেখাবে। Step number 5, massage cream. Aloe vera gel বা আপনার পছন্দের হোয়াইটেনিং ক্রিম দিয়ে 5 মিনিট হালকা হাতে উপরের দিকে স্ট্রোক দিয়ে মাসাজ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়াবে এবং ত্বক নরম করবে। Step number 6, ice closing. শেষ ধাপে বরফ দিয়ে পোর্স বন্ধ করে নিন। এটি ত্বক টাইট করবে এবং গ্লো লক করবে। এখন বলছি কিছু এক্সট্রা টিপস। সপ্তাহে 1 থেকে 2 বার ফেসিয়াল করুন। রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। যাদের সেন্সিটিভ স্কিন তারা প্যাক লাগানোর আগে প্যাচ টেস্ট করুন। দেখলেন কত সহজে ঘরে বসে স্কিন হোয়াইটনিং ফেসিয়াল করা যায়। পার্লারের খরচ বাঁচিয়ে পেয়ে যান পার্লার ফিনিশ গ্লো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, Subscribe করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।